হ্যালো বন্ধুরা, welcome to Game Plan FC. তো আগামীকাল অর্থাৎ 26শে মে রবিবার চেন্নাইয়ের চেপক স্টেডিয়ামে সন্ধ্যে 7:30 থেকে IPL 2024-এর ফাইনাল ম্যাচ রয়েছে KKR ভার্সেস SRH, অর্থাৎ Kolkata Knight Riders versus Sunrisers Hyderabad. তো এই ম্যাচটার একটা ম্যাচ প্রিভিউ করার চেষ্টা করব নিজের মতো করে এই ভিডিওতে। এই ম্যাচটাকে কেন্দ্র করে, এই ম্যাচটাকে নিয়ে বেশ কিছু কথা বলার রয়েছে। আগামীকালকের এই ফাইনাল ম্যাচটায় KKR এবং SRH এর প্রবাবল প্লেইং 11 কেমন হতে পারে অ্যাকর্ডিং টু মি, দুটো দলের কোন কোন প্লেয়ারের দিকে আমার নজর থাকবে, KKR এবং SRH এই দুটো দলের ব্যাটিং ডিপার্টমেন্ট এবং বোলিং ডিপার্টমেন্ট কম্পেয়ার করলে কোন দল কিছুটা এগিয়ে রয়েছে, কোন দল কিছুটা পিছিয়ে রয়েছে। এছাড়াও কথা বলবো আগামীকাল কেমন পিচ হলে কোন দল একটু বেশি সুবিধে পেতে পারে। এছাড়াও কথা বলবো এই ভিডিওতে যে আগামীকালকের ম্যাচে কোন কোন ইন্টারেস্টিং ক্রিকেটীয় ব্যাটেল আমরা দেখতে পেতে পারি। তো বলা যায় একটা ইন ডিটেল ম্যাচ প্রিভিউ করার চেষ্টা করব এই ভিডিওতে, আমার পক্ষে যতটা সম্ভব হবে অবশ্যই। তো ভিডিওটা বেশ ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটার কোনো পার্ট স্কিপ না করে একেবারে শেষ পর্যন্ত দেখো, মূল বিষয়ে যাব। তবে তার আগে বলবো, যারাই চ্যানেলে নতুন এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে অলে ক্লিক করে দিও, যাতে এই চ্যানেলের প্রত্যেকটি নতুন ভিডিওর নোটিফিকেশন তোমরা সঠিক সময় মতো পেয়ে যেতে পারো। তো আগামীকাল সেই দিন অর্থাৎ IPL 2024-এর ফাইনাল ম্যাচ রয়েছে আগামীকাল চেন্নাইয়ের চেপক স্টেডিয়ামে, এবং এই ফাইনাল ম্যাচে যে দুটো দল খেলবে একে অপরের এগেনস্টে, সেই দুটো দল কিন্তু ওয়েল ডিজার্ভড দল। তারা যে এতদূর পর্যন্ত ফাইনালে এসেছে সত্যি তারা ডিজার্ভ করে। KKR এবং SRH এর কথা বলছি। প্রথমে যদি আমি KKR এর কথা বলি, যবে থেকে IPL শুরু হয়েছে অর্থাৎ IPL এর ফার্স্ট এডিশন হয়েছিল 2008 সালে, আমি যদি খুব একটা ভুল না হয়ে থাকি। তো সেই 2008 সালের IPL থেকে এখনো পর্যন্ত যে কটা IPL হয়েছে, এবারের IPLটা অর্থাৎ IPL 2024টা এখনো পর্যন্ত আমার মতে KKR এর best season according to me, অবশ্যই আমার মতামতটা আমি বললাম। দুর্দান্ত ক্রিকেট খেলেছে KKR এবং সেখানে ডেফিনেটলি KKR প্লেয়ারদের তো ক্রেডিট দিতেই হবে, KKR এর ফুল ম্যানেজমেন্ট টিমকে ক্রেডিট দিতে হবে এবং অবশ্যই ক্রেডিট দিতে হবে KKR এর এবারের ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ারকে। তো দারুণ খেলেছে KKR এবারের IPL। অপরদিকে যদি SRH এর কথা বলি, সানরাইজার্স হায়দ্রাবাদ, তারাও কিন্তু এবারের IPL খুব ভালো ক্রিকেট খেলেছে। গতবারের IPL SRH দলটা দশম পজিশনে ফিনিশ করেছিল, তো সেখান থেকে এবছরের IPL যে কামব্যাকটা SRH দেখিয়েছে সেটা দুর্দান্ত। তারা ফাইনালে গেছে, এবারের IPL এর ফাইনাল খেলবে আগামীকাল, এবং এর জন্য ডেফিনেটলি ক্রেডিট দিতে হবে SRH এর প্লেয়ারদের, SRH এর ম্যানেজমেন্ট টিমকে, গোটা ম্যানেজমেন্ট টিমকে, এবং অবশ্যই SRH এর এই বছরের IPL এর ক্যাপ্টেন প্যাট কামিন্সকে। তো দুটো দল KKR এবং SRH দুটোই কিন্তু ওয়েল ডিজার্ভ দল, দুটোই যোগ্য দল, ফাইনাল খেলার মতো যোগ্য দল অন্তত এবারের IPL এর পারফরমেন্সের বিচারে। তো একটা হাড্ডাহাড্ডি ম্যাচ আগামীকাল হবে, সেটা কিন্তু মোটামুটি এক্সপেক্ট করতে পারি আমরা। তো আগামীকালকের এই ফাইনাল ম্যাচে KKR এবং SRH দুটো দলের প্রবাবল প্লেইং 11 কেমন হতে পারে অ্যাকর্ডিং টু মি, সেই নিয়ে যদি কথা বলি। kkr দলকে নিয়ে প্রথম কথা বলবো। দেখো, আমার মনে হয় না বেশি কিছু চেঞ্জ হবে, কোনো চেঞ্জ হবে বলেই অ্যাকচুয়ালি আমার মনে হয় না। কোয়ালিফায়ার ওয়ানে kkr এর যে প্লেয়িং ইলেভেনটা ছিল সেই রকমই হয়তো প্লেয়িং ইলেভেন থাকবে আগামীকালকের ম্যাচেও। হ্যাঁ, যদি কোনো প্লেয়ারের কোনো চোটাঘাত থেকে থাকে, কারো শরীর খারাপ হয়ে থাকে, সেক্ষেত্রে kkr হয়তো চেঞ্জ করবে, সেটা কিন্তু ফোর্সড চেঞ্জ হবে। আদারওয়াইজ আমার মনে হয় না kkr এই জায়গায় এসে কোনো সারপ্রাইজিং কিছু চেঞ্জ করবে বলে। তো kkr এর প্রবাবল প্লেয়িং ইলেভেন কিছুটা এমন হতে পারে অ্যাকর্ডিং টু মি, যখন তারা ব্যাট করতে আসবে। Rahmanullah Gurbaz, Sunil Narine, Venkatesh Iyer, Shreyas Iyer, Nitish Rana, Rinku Singh, Andre Russell, Ramandeep Singh, Mitchell Starc, Harshit Rana এবং বরুণ চক্রবর্তী। ইম্প্যাক্ট সাব হিসাবে সম্ভবত তারা বৈভব অরোরাকে আনতে পারে যখন তারা বোলিং করবে। আরও অপশান রয়েছে, তবে আমার মনে হয় বৈভব অরোরাকেই তারা ইম্প্যাক্ট সাব হিসাবে আনবে যখন kkr বোলিং করবে। তো এরকম কিছুটা হতে পারে kkr এর probable playing 11 according to me আগামীকালকের ফাইনাল ম্যাচের জন্য। তো এবার যদি srh এই দলটাকে নিয়ে কথা বলি, এই দলটার প্রবাবল প্লেয়িং 11 আমার মতে কেমন হতে পারে আগামীকালকের ম্যাচে। তো srh কোয়ালিফায়ার 2 খেলেছে গতকাল RR এর এগেনস্টে এবং সেই ম্যাচটা কিন্তু তারা ভালো খেলেছে, জিতেছে। তো সেখানে উইনিং ইলেভেনটা, উইনিং কম্বিনেশনটা তারা আমার মনে হয় না ভাঙতে চাইবে। তো কোয়ালিফায়ার 2-তে srh এর যে প্লেয়িং 11 ছিল সেই প্লেয়িং ইলেভেনটাই হয়তো আগামীকালকের ফাইনাল ম্যাচে srh খেলাতে পারে। তো srh এর প্রবাবল প্লেয়িং 11 কিছুটা এরকম হতে পারে তারা যখন ব্যাটিং করবে। ট্রাভিস হেড, অভিষেক শর্মা, এরপরে Rahul Tripathi, Nitish Reddy, Aiden Markram, Heinrich Klaasen, Shahbaz Ahmed, Abdul Samad, Pat Cummins, Bhuvneshwar Kumar এবং তার সাথে সাথে টি নটরাজন অর জয়দেব উনাদকাট। যদি প্লেয়িং ইলেভেনে জয়দেব উনাদকাট থাকেন তাহলে টি নটরাজনকে হয়তো তারা যখন বোলিং করতে আসবে ইম্প্যাক্ট সাব হিসাবে আনতে পারে। আর যদি টি নটরাজন ইলেভেনে থাকেন, প্লেয়িং ইলেভেনে থাকেন, তাহলে জয়দেব উনাদকাটকে তারা হয়তো ইম্প্যাক্ট সাব হিসাবে আনতে পারে তারা যখন বোলিং করবে। এছাড়াও একটা সম্ভাবনা রয়েছে মায়াঙ্ক মার্কান্ডে বা ওয়াশিংটন সুন্দরের মতো কারোর খেলার। যদি দেখা যায় যে আগামীকাল যে ম্যাচটা হবে, ফাইনাল ম্যাচটা, সেটা যে পিচে হবে, যদি মনে হয় srh ম্যানেজমেন্টের যে পিচটা স্পিন সহায়ক পিচ, তারা একটা এক্সট্রা স্পিনার খেলাতে পারে, সেক্ষেত্রে হয়তো জয়দেব উনাদকাট নাও খেলতে পারেন, তার জায়গায় হয়তো মায়াঙ্ক মার্কান্ডেকে আমরা দেখতে পেতে পারি। ওকে, তো দেখা যাক কি হয়। আমার মনে হয় না বেশি কিছু সারপ্রাইজিং চেঞ্জ হবে দুটো দলেরই। এরপর বাকিটা নির্ভর করছে আগামীকাল কোন পিচে খেলা হবে, ফাইনাল ম্যাচটা হবে, কন্ডিশন কেমন থাকবে এবং অবশ্যই দুটো দলের ম্যানেজমেন্ট কি ভাবছে তার উপর, এই সব কিছুর ওপর কিন্তু ডিপেন্ড করছে। এই প্রসঙ্গে আর একটা কথা বলে দিই, এই যে আমি দুটো দলের probable playing 11 according to me কি হতে পারে সেটা যে আমি বললাম, 11টা করে প্লেয়ারের নাম বললাম, দুটো দলের ইম্প্যাক্ট সাব এরও নাম বললাম, আমি কিন্তু ওই যে প্লেয়ারগুলোর নাম বলেছি কোনো অর্ডার ফলো করে বলিনি, ব্যাটিং অর্ডারে কিন্তু চেঞ্জ হলেও হতে পারে, ঠিক আছে?
ব্যাটিং অর্ডার কিন্তু ওই রকমভাবে যে ফলো হবে তার কোনো মানে নেই, ব্যাটিং অর্ডার চেঞ্জ হলেও হতে পারে। আমার জাস্ট যে কটা প্লেয়ারের নাম মনে হলো যে তারা আগামীকালকের ম্যাচে খেলতে পারেন, kkr এবং srh দুটো দলেরই কথা বলছি, আমি জাস্ট নামগুলো পরপর পরপর বলে গেছি। তো এরপরে যে ব্যাপারটাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে kkr এর ব্যাটিং ডিপার্টমেন্ট এবং srh এর ব্যাটিং ডিপার্টমেন্ট। এই দুটো ব্যাটিং ডিপার্টমেন্ট যদি কম্পেয়ার করি, কম্প্যারিজনে যদি আসি, তাহলে কোন ব্যাটিং ডিপার্টমেন্ট কিছুটা এগিয়ে রয়েছে? তোমরা হয়তো অনেকেই বলবে যে srh এর ব্যাটিং ডিপার্টমেন্ট তো অনেক পাওয়ারফুল, তাহলে srh এর batting department, batting unit, batting বিভাগ হয়তো অনেকটা এগিয়ে রয়েছে। বাট আমি কিন্তু সেটা বলবো না। আমি বলবো kkr এর ব্যাটিং বিভাগ কিন্তু srh এর ব্যাটিং বিভাগের তুলনায় কিছুটা এগিয়ে রয়েছে। এবং কেন বলবো, কারণ কি সেটাও আমি তোমাদের বলছি। দেখো, srh এর ব্যাটিং ডিপার্টমেন্টটা যদি তুমি লক্ষ্য করো, সেখানে তিনটে মেন প্লেয়ার রয়েছে, তিনটে খুঁটি বলা যায়, ট্রাভিস হেড, অভিষেক শর্মা এবং হেনরিক ক্লাসেন। ডেফিনেটলি তোমরা অনেকেই বলবে রাহুল ত্রিপাঠী, শাহবাজ আহমেদ, আব্দুল সামাদ, ইভেন প্যাট কামিন্স, তারাও তো কিছু ভালো ইনিংস এবারের আইপিএলে খেলেছে। ডেফিনেটলি তারা ভালো ইনিংস কিছু খেলেছেন, বাট তিনটে player main, Travis Head, Abhishek Sharma, Heinrich Klaasen, এই তিনটে প্লেয়ারের উপর কিন্তু অনেক কিছু নির্ভর করে srh এর ব্যাটিংয়ের। এই তিনটে প্লেয়ারকে যদি kkr আগামীকালকের ম্যাচে তাড়াতাড়ি আউট করে দিতে পারে বা কম রানে আউট করতে পারে, তাহলে কিন্তু kkr গেমটাকে কন্ট্রোল করতে পারবে, কারণ এই তিনটে প্লেয়ারের উপর অনেক কিছু srh এর ব্যাটিংয়ে নির্ভর করে। অপরদিকে kkr এর ব্যাটিং ডিপার্টমেন্টের দিকে বা ব্যাটিং অর্ডারের দিকে যদি তোমরা তাকাও, সেখানে সুনীল নারায়ণ রয়েছেন, তিনি এবারের আইপিএলে ভালো ফর্মে রয়েছেন, অনেক রান করেছেন। রহমানুল্লাহ গুরবাজ এবারের আইপিএলে কোয়ালিফায়ার ওয়ান ম্যাচটাই তার প্রথম ম্যাচ ছিল, সেখানে তাকে ভালো টাচে লেগেছে, ভালো ফর্মে লেগেছে। তো এক্সপেক্ট করবো আগামীকালকের ফাইনাল ম্যাচেও তিনি ভালো খেলবেন, তো তার টাচ ভালো রয়েছে। শ্রেয়াস আইয়ার কোয়ালিফায়ার ওয়ান ম্যাচটায় তিনি হাফ সেঞ্চুরি করেছেন। ভেঙ্কটেশ আইয়ার ভালো ফর্মে রয়েছেন, তিনিও কোয়ালিফায়ার ওয়ান ম্যাচটায় হাফ সেঞ্চুরি করেছেন। আন্দ্রে রাসেল, রিঙ্কু সিং, রমনদীপ সিং, নীতিশ রানা সুযোগ পেয়েছেন এবারের আইপিএলে, খুব বেশি বলবো না, বাট যতটা সুযোগ পেয়েছেন তার ম্যাক্সিমামটাই কিন্তু তারা কাজে লাগানোর চেষ্টা করেছেন। এবং কখনোই বলা যাবে না যে এই প্লেয়ারগুলো আউট অফ ফর্ম ব্যাট হাতে, এই প্লেয়ারগুলোর কিন্তু ভালো ফর্মই রয়েছে, ভালো ফর্মেই কিন্তু আমরা তাদের দেখেছি ব্যাট হাতে। তো kkr এর ব্যাটিং ডিপার্টমেন্টটা কিন্তু কোনো পার্টিকুলারলি দু তিনজন ইন্ডিভিজুয়াল প্লেয়ারের উপর নির্ভর করে না, প্রত্যেকেই মোটামুটি ভালো ফর্মে রয়েছেন এবং তারা টোটাল একটা ব্যাটিং ইউনিট হিসাবে, মানে অ্যাজ আ হোল কিন্তু ভালো খেলার চেষ্টা করে। এবং সেখানেই কিন্তু srh এর থেকে kkr এর ব্যাটিং ডিপার্টমেন্ট কিছুটা এগিয়ে, ব্যাটিং বিভাগ কিছুটা এগিয়ে আগামীকালকের ম্যাচের আগে আমার যা মনে হচ্ছে। এবার যদি আমি বোলিং ডিপার্টমেন্ট দুটো দলের কম্পেয়ার করি, কম্প্যারিজনে আসি, তো বোলিং ডিপার্টমেন্টকে আমি দুটো ভাগে ভাগ করছি, একটা স্পিন ডিপার্টমেন্ট, একটা পেস বোলিং বা ফাস্ট বোলিং ডিপার্টমেন্ট। স্পিন বিভাগে আমার মনে হয় আমার বলে দেওয়ার ওপর কিছু নির্ভর করে না, আমরা সবাই জানি যে kkr এর যে স্পিন বোলিং কোয়ালিটি রয়েছে, যে সমস্ত স্পিনাররা রয়েছে kkr এর কাছে, তাদের কোয়ালিটি অনেকটা বেশি srh এ যে সমস্ত স্পিনার রয়েছে তাদের তুলনায়। kkr এ একদিকে যেমন রয়েছেন সুনীল নারায়ণ, তার সাথে বরুণ চক্রবর্তী, এই দুজন দারুণ বোলিং করেছেন এবারের আইপিএলে। অপরদিকে srh রয়েছেন শাহবাজ আহমেদ, অভিষেক শর্মা, তিনি কিন্তু পার্ট টাইম স্পিনার। এছাড়াও মার্করাম যদি খেলেন, তিনিও যে একদম প্রপার স্পিনার সেটা বলা যায় না, তিনিও একজন অলরাউন্ডার, সুতরাং তাকেও আমরা পার্ট টাইম স্পিনার বলতে পারি। ট্রাভিস হেড, ওকে। এছাড়াও যদি srh চায় যে একটা এক্সট্রা স্পিনার খেলাবে, মায়াঙ্ক মার্কান্ডে তারা খেলাতে পারে, ওয়াশিংটন সুন্দরকে তারা খেলাতে পারে। বাট তাও kkr এর স্পিনারদের যে এবিলিটি, যে কোয়ালিটি, সেটা কিন্তু srh স্পিনারদের থেকে কিছুটা হলেও বেশি। এটা আমার মনে হয় আমার সাথে তোমরা সবাই এগ্রি করবে। এবার যদি আমি ফাস্ট বোলিং বিভাগটাকে নিয়ে কথা বলি, দুটো দলের কম্পেয়ার করি, দেখো আমার মনে হয় এখানে ব্যাপারটা কিছুটা ইকুয়াল। srh এর ক্ষেত্রে যেমন ভুবনেশ্বর কুমার রয়েছেন, প্যাট কামিন্স রয়েছেন, experience bowler Bhuvneshwar Kumar, Pat Cummins, Jaydev Unadkat যদি খেলেন তারও এক্সপিরিয়েন্স রয়েছে, টি নটরাজনের মতো একজন ডেথ ওভার স্পেশালিস্ট বোলার রয়েছে। তো ফাস্ট বোলিং বিভাগ যথেষ্ট ভালো srh এর। অপরদিকে kkr এর কথা যদি বলি, বৈভব অরোরা, তিনি এবারের আইপিএলে পাওয়ার প্লেতে ভালো বল করেছেন, ম্যাক্সিমাম ম্যাচে উইকেটও পেয়েছেন। বাট একটা জিনিস শুধুমাত্র বৈভব অরোরাকে নিয়ে আমার চিন্তা হয়, সেটা হচ্ছে আমি কয়েকটা ম্যাচে দেখলাম বৈভব অরোরা কিন্তু নো বল করেছেন কয়েকটা ম্যাচে, এবং সেই নো বলের ফলে ব্যাটিং দল ফ্রি হিট পায়। ফ্রি হিট থেকে যদি 4-6 মেরে দেয়, নয় বাউন্ডারি নয় ওভার বাউন্ডারি যদি মেরে দেয়, সেখান থেকে ম্যাচের মোমেন্টামটা কিন্তু চেঞ্জ হয়ে যেতে পারে। তো বৈভব অরোরাকে এই ব্যাপারটা একটু খেয়াল রাখতে হবে, আদারওয়াইজ বৈভব অরোরারও এই আইপিএলটা কিন্তু ভালোই গেছে। হর্ষিত রানা এবারের আইপিএলে ভালো বোলিং করেছেন, অনেক কটা উইকেট পেয়েছেন, আন্দ্রে রাসেল খুব ভালো বোলিং করেছেন, মিচেল স্টার্ক এই মুহূর্তে ভালো ফর্মে রয়েছেন। তো ফাস্ট বোলিং ডিপার্টমেন্ট আমার মনে হয় দুটো দলেরই কিন্তু প্রায় সমান সমান। বাট যখন স্পিন বোলিং ফাস্ট বোলিং মিশিয়ে বোলিং ডিপার্টমেন্ট, টোটাল বোলিং ডিপার্টমেন্টের কথা বলবো, সেখানে যেহেতু kkr এর স্পিনারদের কোয়ালিটি একটু ভালো অ্যাকর্ডিং টু মি srh এর স্পিনারদের তুলনায়, সেখানে আমার মনে হয় বোলিং ডিপার্টমেন্টেও কিন্তু kkr কিছুটা এগিয়ে রয়েছে srh এর বোলিং ডিপার্টমেন্টের তুলনায়। তো ওভারঅল kkr এর টিমটা কিন্তু একটু বেশি ব্যালেন্সড লাগছে srh দলটার তুলনায়, srh এর টিমটার তুলনায়। আমি যে প্লেইং ইলেভেনটা বললাম সেইটার হিসাবে, বা যদি প্লেইং ইলেভেনে কিছু চেঞ্জ হয়ও srh এর, kkr এর আশা করি কিছু হবে না, হয়তো srh এরও হবে না, বাট যদি চেঞ্জ হয়ও srh এর প্লেইং ইলেভেনে, তাও আমি বলবো kkr এর দলটা কিন্তু একটু বেশি ব্যালেন্সড। এরপরে যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আগামীকালকের এই ফাইনাল ম্যাচে কোন কোন প্লেয়ারদের দিকে আমার নজর থাকবে অনেকটা বেশি করে। তো অ্যাকচুয়ালি দেখো, প্রত্যেকটা প্লেয়ারের দিকেই নজর থাকবে। আগামীকাল দুটো দলের হয়ে যে সমস্ত প্লেয়াররা খেলতে নামবেন, kkr এর 11 জন প্লাস ইম্প্যাক্ট সাব অর্থাৎ 12 জন, srh এর 11 জন প্লাস ইম্প্যাক্ট সাব 12 জন, তো 12 12 24টা প্লেয়ারের দিকেই আমাদের নজর থাকবে আগামীকালকের ম্যাচে। বাট আমার পার্সোনালি দুটো দলের কিছু কিছু প্লেয়ারের দিকে একটু বেশি নজর থাকবে। তো আমি চারটে করে প্লেয়ার বেছেছি, চারটে করে প্লেয়ারের নাম বলবো, kkr এর চারটে, srh এর চারটে প্লেয়ার।
যাদের উপর আমার একটু বেশি নজর থাকবে। তো প্রথমে যদি srh এর কথা বলি, ওই তিনটে প্লেয়ারের কথা তো বলবোই, তাদের দিকে তো আমার নজর থাকবেই, Travis Head, Abhishek Sharma, Heinrich Klaasen, এবং চতুর্থ প্লেয়ারটা হচ্ছেন প্যাট কামিন্স। শুধুমাত্র যে তার ক্যাপ্টেন্সির জন্য আমার তার উপর নজর থাকবে তা কিন্তু নয়, তিনি কিন্তু বেশ ভালো বোলিংও করেছেন এবারের আইপিএলে, তো তার বোলিংয়ের জন্যও আমার তার উপর নজর থাকবে। তো এবার যদি kkr এর কথা বলি, kkr এর যে সমস্ত প্লেয়ারগুলোর ওপরে আমার একটু বেশি নজর থাকবে আগামীকালকের ম্যাচে, তো প্রথম নামটা আন্দ্রে রাসেল। তোমরা হয়তো অনেকে জানো বা জানো না, যারা জানো না তাদের জন্য বলি যে আন্দ্রে রাসেল কিন্তু এই প্রথমবার আইপিএল ফাইনাল খেলবেন। এর আগে তিনি কিন্তু কখনো আইপিএল ফাইনাল খেলেননি। তো আইপিএল ফাইনাল তিনি খেলবেন 2024-এ, IPL 2024-এ প্রথমবার তিনি আইপিএল ফাইনাল খেলবেন। তো তার উপর নজর থাকবে। তার একটা হিউজ এক্সপিরিয়েন্স রয়েছে, বিশ্বের বিভিন্ন জায়গায় তিনি টি20 ক্রিকেট খেলে বেড়ান, তো সেই এক্সপিরিয়েন্সগুলোকে তিনি কাজে লাগানোর চেষ্টা করবেন, যেমনটা লাগিয়েছেন এখনও পর্যন্ত এবারের আইপিএলে kkr এর হয়ে। তো তার উপর ডেফিনেটলি নজর থাকবে। নেক্সট যার কথা বলবো তিনি অবশ্যই সুনীল নারায়ণ, তার উপরও নজর থাকবে, তার অলরাউন্ড পারফরমেন্সের দিকে। শুধুমাত্র তার নয়, আন্দ্রে রাসেলের ক্ষেত্রেও তাই, এই দুজনের অলরাউন্ড পারফরমেন্সের দিকে আমার নজর থাকবে। দুজনের ব্যাট হাতে ব্যাটিং কেমন হয়, তারা বল হাতে কেমন বোলিং করেন, সেদিকেও নজর থাকবে। 3 নম্বর যে প্লেয়ারটার কথা বলবো তিনি হচ্ছেন বরুণ চক্রবর্তী। তো তার উপর আমার নজর থাকবে। লাস্ট কয়েকটা ম্যাচে এবারের আইপিএলে বরুণ চক্রবর্তী কিন্তু খুব ভালো বোলিং করেছেন, ভীষণ ভালো বোলিং করেছেন, উইকেট পেয়েছেন, ইকোনমি কম ছিল, তো তার দিকে নজর থাকবে। এবং ফোর্থ যে প্লেয়ারটার কথা আমি বলবো তার নাম হচ্ছে মিচেল স্টার্ক। মিচেল স্টার্কও কিন্তু লাস্ট কয়েকটা ম্যাচে ভালো বোলিং করেছেন এবং কোয়ালিফায়ার 1 ম্যাচটায় তো বল হাতে তিনি জ্বলে উঠেছিলেন। তো এগেন আরও একটা বড় ম্যাচ, ফাইনাল ম্যাচ IPL 2024-এর বড় ম্যাচ। তো বড় ম্যাচে আবারও যদি মিচেল স্টার্ক জ্বলে ওঠেন বল হাতে, তাহলে কিন্তু kkr এর জন্য সেটা খুব ভালো হবে। বড় ম্যাচে বড় প্লেয়ার জ্বলে উঠবেন সেরকমটাই আমরা সবাই এক্সপেক্ট করি। তো দেখা যাক মিচেল স্টার্ক কেমন কি করেন। আরও একটা প্লেয়ারের দিকে আমার নজর থাকবে। আমি জানি চারটে প্লেয়ার আমি বলে দিয়েছি kkr এর, বাট ফিফথ প্লেয়ার যদি আমাকে বলতে বলা হয়, আরও একটা প্লেয়ারের দিকে আমার নজর থাকবে, তিনি হচ্ছেন ভেঙ্কটেশ আইয়ার। কারণ ভেঙ্কটেশ আইয়ারও কিন্তু লাস্ট কয়েকটা ম্যাচে kkr হয়ে ভালো খেলেছেন এবারের আইপিএলে, তো তার দিকেও আমার নজর থাকবে। বাট ওই যে বললাম সব কটা প্লেয়ারের দিকেই নজর থাকবে, বাট এই কটা প্লেয়ারের দিকে আমার একটু বেশি নজর থাকবে। তো নেক্সট যে ব্যাপারটাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আগামীকাল যে মাঠে খেলা হবে সেই মাঠটাকে নিয়ে একটু বলবো কথা, এবং পিচ। প্রথমত পিচটার কথা বললি যে আমি জানি না যে কোন পিচে খেলা হবে, কি ধরনের পিচ হবে, আমি কনফার্ম করে তোমাদের বলতে পারবো না। মাঠটার কথা যদি বলি, ন্যাচারালি ওই চেপক স্টেডিয়ামে কিন্তু স্পিনারদের জন্য একটু গ্রিপ থাকে, যদিও এবারের আইপিএলে আমরা চেন্নাইয়ের মাঠে কিন্তু বেশ ভালোই রান হতে দেখেছি। খুব যে কম রান হয়েছে, খুব যে ব্যাটিং করতে বিরাট প্রবলেম হয়েছে সেরকমটা কিন্তু নয়।
বাট হ্যাঁ, স্পিনারদের জন্য একটু গ্রিপ থাকে। তো যদি এরকম পিচ হয় যে আস্তে আস্তে স্লো হয়ে যাবে পিচটা, তাহলে কিন্তু যে টিমই টসে জিতুক তারা হয়তো ফার্স্টে ব্যাটিং করতে পারে, কারণ যেহেতু পিচটা আস্তে আস্তে স্লো হয়ে যাবে, সেকেন্ড ইনিংসে যারাই ব্যাটিং করুক, যে দলই ব্যাটিং করুক, তাদের কিন্তু রান করতে প্রবলেম হবে। তো দেখা যাক কি হয়। এবার আরও একটা ব্যাপার রয়েছে যে ডিউ কতটা আসবে বা আদৌ আসবে কিনা, সেটার উপরও কিন্তু নির্ভর করবে যে টস জিতে কোনো দল কি নেবে, ব্যাটিং না বোলিং। যদি ডিউ আসার একটা সম্ভাবনা থাকে তাহলে কিন্তু যে টিমই টসে জিতুক তারা কিন্তু একটা টেন্ডেন্সি থাকতে পারে হয়তো যে তারা টসে জিতে ফার্স্টে বোলিং করার সিদ্ধান্ত নিল, কারণ সেকেন্ড ইনিংসে যদি দেখা যায় যে ডিউ এসেছে তাহলে কিন্তু সেকেন্ড ইনিংসে ব্যাটিং করা কিছুটা ইজি হয়ে যেতে পারে ফার্স্ট ইনিংসের তুলনায়। এবং সেকেন্ড ইনিংসে যারা বোলিং করবে, যে দল বোলিং করবে, তাদের কিন্তু মানে বোলারদের কিন্তু বল গ্রিপ করতে একটু প্রবলেম হয় ডিউ হলে, তোমরা জানো। তো দেখা যাক কি হয়। বাকিটা নির্ভর করছে অবশ্যই আগামীকাল কোন পিচে খেলা হবে, সেই পিচটার নেচার কেমন হবে, কন্ডিশন কেমন, এছাড়াও দুটো দলের ম্যানেজমেন্ট কি ভাববে, দুটো দলের ম্যানেজমেন্ট কি ডিসিশন নেবে, দুটো দলের ক্যাপ্টেন কি ভাববে তার উপর। তো দেখা যাক সেটা কি হয়, টসে জিতে কেমন কি কন্ডিশন থাকে মাঠের পিচের, সেই অনুযায়ী তারা ডিসিশন নেবেন অবশ্যই। তবে হ্যাঁ, একটা অ্যাডভান্টেজ srh এর ডেফিনেটলি থাকবে। গতকালই কিন্তু তারা ওই মাঠেই, অর্থাৎ চেপক স্টেডিয়ামে চেন্নাইয়ের, সেখানেই কিন্তু কোয়ালিফায়ার 2 ম্যাচটা খেলেছে RR এর এগেনস্টে, এবং সেই ম্যাচটা কিন্তু তারা রাজস্থান রয়্যালসকে হারিয়ে দিয়েছে, RRকে হারিয়ে দিয়েছে, এবং তারা যার জন্য IPL 2024-এর ফাইনালে এসেছে, পৌঁছেছে। এবং গতকালকের ওই ম্যাচটা কিন্তু srh এর স্পিনাররা খুব ভালো বোলিং করেছিলেন, স্পেশালি শাহবাজ আহমেদ এবং অভিষেক শর্মা। তো দুটো স্পিনার কিন্তু খুব ভালো বোলিং করেছিলেন গতকালকের ম্যাচে। যেহেতু গতকালকের ওই কোয়ালিফায়ার 2 ম্যাচটা srh চেন্নাইয়ের চেপক স্টেডিয়ামে খেলেছিল এবং সেখানেই ফাইনালটা হবে, তো সেই ম্যাচটা সম্পর্কে, সেই মাঠের কন্ডিশন সম্পর্কে একটু বেশি নলেজ ডেফিনেটলি srh এর এই মুহূর্তে রয়েছে। রিসেন্ট নলেজের কথা যদি আমি বলি, যেহেতু গতকালই ম্যাচটা খেলেছে srh, তো সেটা কিছুটা অ্যাডভান্টেজ হতে পারে। এবং যেমনটা বললাম, srh এর স্পিনাররা খুব ভালো বোলিং করেছিলেন গতকালকের ম্যাচে। তো দেখা যাক কি হয় আগামীকালকের ম্যাচে, কোন দল জেতে সেদিকে কিন্তু আমাদের নজর থাকবে। এবং যদি স্পিন সহায়ক একটা উইকেট হয় তাহলে কিন্তু অবশ্যই kkr আমার মনে হয় কিন্তু পাল্লা ভারী থাকবে, কারণ kkr যে স্পিনারদের কোয়ালিটি রয়েছে সেটা কিন্তু অনেকটাই বেটার srh স্পিনারদের তুলনায়। যদি পাটা উইকেট হয় ব্যাটিং উইকেট হয়, ব্যাটিং সহায়ক উইকেট হয়, তাহলে কিন্তু ম্যাচটা পুরো 50-50 হয়ে যাবে। যদি ফাস্ট বোলিং সহায়ক উইকেট হয় তাও আমি বলবো ম্যাচটা 50-50 হবে, বাট যদি স্পিন সহায়ক উইকেট হয় তাহলে কিন্তু kkr দিকে কিছুটা হলেও পাল্লা ভারী থাকবে। এবার যদি কথা বলি আগামীকালকের যে ম্যাচটা রয়েছে ফাইনাল ম্যাচ, সেখানে কি কি ক্রিকেটীয় ব্যাটেল আমরা দেখতে পেতে পারি যদি ম্যাচে সেরকম সিচুয়েশন আসে। দুটো দলের কিছু কিছু প্লেয়ারদের মধ্যে আমরা কিন্তু বেশ ইন্টারেস্টিং কিছু মজাদার ক্রিকেটীয় ব্যাটেল দেখতে পেতে পারি অ্যাকচুয়ালি, কারণ সেরকম ম্যাচে যে সিচুয়েশন আসবে সেরকম তো কোনো কনফার্মেশন নেই, আসতেও পারে নাও আসতে পারে। তো ভুবনেশ্বর কুমার নটরাজন যখন বোলিং করবেন এবং kkr হয়ে যখন ব্যাটিং করবেন সুনীল নারায়ণ এবং রহমানুল্লাহ গুরবাজ, তো srh হয়ে যখন বোলিং করবেন ভুবি, ভুবনেশ্বর কুমার এবং নটরাজন, এবং kkr হয়ে যখন ব্যাটিং করবেন গুরবাজ এবং নারায়ণ, সেই ব্যাটেলগুলো কিন্তু ইন্টারেস্টিং হতে পারে যদি ম্যাচে সেরকম সিচুয়েশন আসে। তো গুরবাজের এগেনস্টে ভুবনেশ্বর, গুরবাজের এগেনস্টে নটরাজন, অপরদিকে নারায়ণের এগেনস্টে ভুবনেশ্বর কুমার, নারায়ণের এগেনস্টে নটরাজন, ইন্টারেস্টিং ব্যাটেল হতে পারে। এরপরে যে ব্যাটেলগুলোর কথা বলবো যেগুলো ইন্টারেস্টিং হতে পারে, kkr দুই স্পিনার বরুণ চক্রবর্তী, সুনীল নারায়ণ, তাদের এগেনস্টে ট্রাভিস হেড srh অভিষেক শর্মা এবং হেনরিক ক্লাসেন, তারা যদি খেলার সুযোগ পান, যদি তারা খেলেন ম্যাচে, যদি সেরকম সিচুয়েশন আসে, তারা কিভাবে kkr বরুণ চক্রবর্তী, সুনীল নারায়ণকে হ্যান্ডেল করেন সেটার দিকেও কিন্তু নজর থাকবে। তো ট্রাভিস হেডের এগেনস্টে নারায়ণ, ট্রাভিস হেডের এগেনস্টে বরুণ চক্রবর্তী, অভিষেক শর্মার এগেনস্টে নারায়ণ, অভিষেক শর্মার এগেনস্টে বরুণ চক্রবর্তী, এবং সেমভাবে হেনরিক ক্লাসেনের এগেনস্টে নারায়ণ, হেনরিক ক্লাসেনের এগেনস্টে বরুণ চক্রবর্তী, এই ব্যাটেলগুলোও কিন্তু ইন্টারেস্টিং হতে পারে যদি ম্যাচে সেরকম সিচুয়েশন আসে। অপরদিকে kkr middle অর্ডারের যে ব্যাটসম্যানগুলো রয়েছে, শ্রেয়াস আইয়ার বলো, নীতিশ রানা বলো, যে ইন্ডিয়ান ব্যাটসম্যানগুলো রয়েছে, ইভেন আন্ড্রে রাসেলের কথাও আমি বলবো, তিনি হয়তো ইন্ডিয়ান নন বাট তার কথাও বলবো, সেই সমস্ত প্লেয়াররা কিভাবে srh স্পিনারদের হ্যান্ডেল করেন সেটাও কিন্তু দেখতে হবে। নীতিশ রানা স্পিন ভালো খেলেন, শ্রেয়াস আইয়ার স্পিন ভালো খেলেন, আন্ড্রে রাসেলও স্পিন ভালো খেলেন, রিঙ্কু সিং, রমনদীপ সিং এরাও কিন্তু স্পিন ভালো খেলেন। তো তাদের এগেনস্টে যখন শাহবাজ বোলিং করবেন বা অভিষেক শর্মা বোলিং করবেন, বা যদি মায়াঙ্ক মার্কান্ডেকে srh খেলায় তিনি যখন বোলিং করবেন, ওয়াশিংটন সুন্দরকেও srh খেলাতে পারে, তিনি যদি তাদের এগেনস্টে বোলিং করেন, তো সেই ব্যাটেলগুলো কিন্তু ইন্টারেস্টিং হতে পারে। kkr srh এই দুটো দল কিন্তু এবারের আইপিএলে অলরেডি একে অপরের এগেনস্টে দুবার খেলে নিয়েছে। একবার খেলেছিল লিগ স্টেজের ম্যাচে, যেটা ইডেন গার্ডেন্সের মাঠে হয়েছিল, kkr srh হারিয়ে দিয়েছিল, এবং আর একটা ম্যাচ হয়েছিল কোয়ালিফায়ার ওয়ানে, এবারের আইপিএলেরই কোয়ালিফায়ার ওয়ানে, যে ম্যাচটা কিন্তু হয়েছিল আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে, সেই ম্যাচটায় kkr srh হারিয়েছিল এবং ডমিনেট করে srh kkr হারিয়েছিল। তো kkr সামনে আবারও srh, প্রতিপক্ষ সেম বাট দিন আলাদা, দুটো ম্যাচ আলাদা, সেটা কোয়ালিফায়ার ওয়ান ম্যাচ ছিল, এটা ফাইনাল ম্যাচ, দুটো ম্যাচের ইম্পর্টেন্স আলাদা। এবং কোয়ালিফায়ার 1 ম্যাচটা খেলার সময় কিন্তু দুটো দলের ওপর প্রেশার কম ছিল, কারণ তারা জানতো যদি সেই ম্যাচটা তারা হেরেও যায় আরও একটা সুযোগ তারা পাবে ফাইনালে যাওয়ার জন্য, যেমনটা srh পেয়েছে এবারের আইপিএলে। কোয়ালিফায়ার 1 srh হেরে গিয়েছিল kkr এর এগেনস্টে, তারা কোয়ালিফায়ার 2 খেলার সুযোগ পেয়েছিল আর আর এর এগেনস্টে। গতকালই সেই ম্যাচটা হয়েছে কোয়ালিফায়ার 2, এবং সেখানে কিন্তু তারা আর আরকে হারিয়ে দিয়ে ফাইনালে পৌঁছে গেছে এবারের আইপিএলের। তো সেই ম্যাচটা, কোয়ালিফায়ার 1 ম্যাচটা কিন্তু কিছুটা প্রেশার কম ছিল। এটা ফাইনাল ম্যাচ, এখানে প্রেশার থাকবেই, কারণ যে দল জিতবে তারা আইপিএল চ্যাম্পিয়ন হবে এবারে, যে দল হারবে আইপিএল এর রানার আপ হয়ে যাবে এবছরের জন্য। দুটো ম্যাচের ইম্পর্টেন্সও আলাদা এবং অবশ্যই দুটো ম্যাচের ভেন্যুও কিন্তু আলাদা। কোয়ালিফায়ার 1 ম্যাচটা হয়েছিল আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে, ফাইনাল ম্যাচটা আগামীকাল হতে চলেছে চেন্নাইয়ের চেপক স্টেডিয়ামে। তো দেখা যাক, যে দল ভালো ক্রিকেট খেলবে তারাই কিন্তু জিতবে। kkr যদি আইপিএল আগামীকাল জিততে পারে এবছরের আইপিএলটা, তাহলে তারা তৃতীয়বারের জন্য আইপিএল জিতবে। এর আগে তারা 2012-তে আইপিএল জিতেছিল, 2014-তে আইপিএল জিতেছিল। এবারে যদি তারা জিততে পারে 3 নম্বর আইপিএল ট্রফিটা তারা ঘরে তুলবে। অপরদিকে srh, তারা কিন্তু এর আগে 2016-তে আইপিএল জিতেছিল। তো আগামীকাল যদি srh আইপিএল জিততে পারে তাহলে তারা তাদের 2 নম্বর আইপিএলটা ঘরে তুলবে, আইপিএল ট্রফিটা ঘরে তুলবে। তো দেখা যাক কোন দল আইপিএল জেতে। আমার মতে kkr কিন্তু আমার মতে একটু ফেভারিট। আমার মতে kkr এর টিমটা একটু বেশি ব্যালেন্সড লাগছে। আশা করব kkr এর প্লেয়াররা যদি ফুল পোটেনশিয়াল অনুযায়ী খেলে kkr ম্যাচটা জিততে পারে, সেই সম্ভাবনা কিন্তু রয়েছে। এসআরএইচও যদিও ছেড়ে দেবে না, তাদেরও দল খুব ভালো, বাট আমার মনে হয় kkr জিততে পারে। আমার যা মনে হয় যদি ভালো ক্রিকেট খেলে জিততে পারে, যে দল ভালো খেলবে তারাই জিতবে। তো মেন প্রশ্ন এখন একটাই, যে এসআরএইচকে এই মরশুমে তৃতীয়বারের জন্য হারিয়ে, তৃতীয়বার কেন বলছি অলরেডি একটু আগে বলে দিয়েছি, কারণ এবারের আইপিএলে srh এর এগেনস্টে kkr আগেও দুটো ম্যাচ খেলেছে, দুবারই kkr জিতেছিল। তো এবারের মরশুমে তৃতীয়বারের জন্য এসআরএইচকে হারিয়ে তৃতীয়বার আইপিএল কি জিততে পারবে? তৃতীয় ট্রফি আইপিএল এর কি পেতে পারবে kkr? সেই দিকেই কিন্তু আমাদের নজর থাকবে। আমার মনে হয় পারবে। আগামীকাল এসআরএইচকে হারিয়ে kkr IPL 2024-এর ট্রফি জিততে পারবে, এটা আমার ধারণা, এটা আমার মনে হওয়া। বাকিটা ডিপেন্ড করছে কে কেমন ক্রিকেট খেলে তার ওপর। যে বেস্ট খেলবে, যে ভালো খেলবে দুটো দলের মধ্যে তারাই জিতবে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। এই ভিডিওটাতে আগামীকাল অর্থাৎ 26শে মে রবিবার সন্ধ্যে 7:30 থেকে চেন্নাইয়ের চেপক স্টেডিয়ামে IPL 2024-এর যে ফাইনাল ম্যাচ রয়েছে kkr versus SRH, অর্থাৎ Kolkata Knight Riders versus Sunrisers Hyderabad final match, high voltage final match IPL 2024-এর, সেই ম্যাচের একটা ইন ডিটেল ম্যাচ প্রিভিউ করার চেষ্টা করলাম নিজের মতো করে, আমার পক্ষে যতটা সম্ভব হলো। অনেক কটা বিষয় নিয়ে আলোচনা করেছি এই ভিডিওতে, তো সেইগুলো আর রিপিট করছি না যে কী কী নিয়ে আলোচনা করেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো। তোমাদের কিছু বক্তব্য থাকলে, কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখনকার মতো টাটা।